সব জল্পনাকে চাপা দিয়ে স্বমহিমায় আবারও দণ্ডি কাটার কাজ শুরু করে দিল দীপ ভাই। যেতে হবে দূর দূর বহু দূর। দীপ ভাই যাবে 2095 কিলোমিটার আদিযোগী। দীপ ভাই এই মুহূর্তে আছে সেই সাথী সিনেমার উল্লেখযোগ্য একটি গ্রাম বর্ধমান জেলার নন্দনপুরে। আমি সঞ্জয় দেব এসেছি ভোরের তারা চ্যানেলের ক্যামেরা নিয়ে। 16ই আগস্ট শনিবার, এখন বৈকাল 5টা। এই সেই গাড়িটা, যেই গাড়িটা দীপ ভাইকে জয় মহাকাল লেখা এবং স্টিকার দিয়ে দান করা হয়েছে এক ভক্তের তরফ থেকে। দীপ ভাইকে অনেকেই অনেক কিছু দিয়েছে। যাত্রাপথে যেতে হবে দূর দূর বহুদূর। কেউ জলের বোতল দিচ্ছে, কেউ মিষ্টি দিচ্ছে, কেউ জামা প্যান্ট দিচ্ছে, কেউ অনেক অনেক কিছু দিচ্ছে। আর মা বোনেরা উজাড় করে স্নেহ, মায়া, মমতা আর ভালোবাসায় দীপ ভাইকে জড়িয়ে ধরছে। ঘরের ছেলে বলে কথা, বাংলার ছেলে, আমাদের এই বাংলার ছেলে দণ্ডি কেটে পৌঁছে যাবে দূর বহুদূর। সারা ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবীর মানচিত্রে একটা নতুন জায়গা করতে চলেছে। তাকে নিয়ে অবশ্য একটা বিতর্ক তৈরি হয়েছিল কয়েকদিন আগে। ভালো কাজ করতে গেলে, সাধনা করতে গেলে, পূজার্চনা করতে গেলে, জপ তপ করতে গেলে বা সমাজের জন্য কিছু করতে গেলে প্রত্যেকটা মুহূর্ত বাধা বিপত্তি মানুষের জীবনের ছায়ার মতো সঙ্গী হয়ে যায়। কি হয়েছে তাতে? এতে কিছু যায় আসে না, বরং দীপ ভাইয়ের লাভ হলো। দীপ ভাইকে যারা চিনত না, তারা এই ভাইরাল ভিডিওগুলো দেখে আরও একটু একটু করে চিনে গেল। হ্যাঁ, দীপ ভাইকে নকল করার জন্য বাংলার গ্রামে গঞ্জে অনেকেই অনেক জায়গা থেকেই দণ্ডি কেটে কেটে যাচ্ছে। অবশ্য সেটাকে তুচ্ছতাচ্ছিল্য করব না, কারণ সবাই তো ধর্ম নিয়েই ধর্মের পথে হাঁটতে চলেছে। বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে আমি মাতৃ সাধক সঞ্জয় দেব বন্ধু সৌমিত্রকে নিয়ে পৌঁছে গেলাম বর্ধমানের উচালন এবং নন্দনপুর এলাকার মাঝের অংশে। ততক্ষণে কয়েক হাজার মানুষ গোটা রাস্তাটাকে ঘিরে ফেলেছে। উপচে পড়া ভিড়, কাতরে কাতরে মানুষ ছুটে আসছে শুধু তাদের প্রিয় দীপ ভাইকে একটু দেখার জন্য। সত্যি স্নেহ, মায়া, মমতা আর ভালোবাসা সব কিছুকে পিছু করে জীবনের শখ, স্বাদ, আহ্লাদ যেন সব কিছু বিসর্জন হয়ে গেছে। জয় মহাকালের চরণে সব কিছু সমর্পণ করতে হবে, যেতে হবে দূর দূর বহুদূর। ভোরেতারা চ্যানেলে তার কয়েকদিন আগেই ভিডিওটি করেছিলাম। সেই পরিপ্রেক্ষিতে অনেকেই দীপ ভাইয়ের ওই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাকে কল করেছিল। সব প্রশ্নের জবাব দিলাম, সবাইকে উত্তর দিলাম। ভোরের তারা চ্যানেলে ভোর ৫টায় বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে চ্যালেঞ্জ করে বলেছিলাম একটি ভিডিওতে, দীপ ভাই কিন্তু আবার নতুন করে যাত্রা শুরু করবে, কারণ দীপ ভাইয়ের মধ্যে কোনো খাদ নেই, কোনো ভুল নেই এবং কোনো রকম দু নম্বরই কারবার নেই। করবেই বা কেন, মহাকালীর ভক্ত বলে কথা। তবে হ্যাঁ, পাঁচজনের সঙ্গ দিলে যেটা হয় সেটা দীপ ভাইয়ের ক্ষেত্রেও হয়েছে। এবং দীপ ভাই সব থেকে বড় কথা, সেই সব সঙ্গপাঙ্গকে ছেঁটে দিয়ে মাত্র দু তিনজনকে নিয়ে আপাতত যাত্রা শুরু করেছে। তাতে কি হয়েছে, কয়েক হাজার ভক্ত তো তার রাস্তাতেই রয়েছে। আছে দেবাদিদেব মহাদেব, যার আশীর্বাদে এই অল্প বয়সে রগা চিপচিপে ছেলেটা পৌঁছে যাবে মহাকালের চরণে। সতী বেহুলা গিয়েছিল স্বামীর নিথর দেহ নিয়ে, প্রাণ ফিরে নিয়ে এসেছিল। সাধকরা অনেক অসাধ্য সাধন করে, সবাই কিন্তু জয় লাভ করে। এক্ষেত্রে দীপ ভাইও কিন্তু ঠিক তাই করবে। দীপ ভাই যখন বাংলা এবং ভারতবর্ষ তথা পৃথিবীর মানচিত্রের নিজের নামটা লিখে দিয়ে আসবে, তখন স্বর্ণাক্ষরে সেই দীপ ভাইয়ের নামটাই মহাকালের চরণে লেখা থাকবে ধনরাজ তামাংয়ের মতো। এত সুন্দর দৃশ্য কোথাও খুঁজে পাবে না কো তুমি, যে দৃশ্যটা নন্দনপুর বর্ধমানে আজ ভোরের তারা চ্যানেলে দেখালাম স্বয়ং সঞ্জয় দেব আমি। খুব ভালো ছেলে, খুব সৎ, সহজ, সরল, নির্ভীক, দয়ালু। অনেক ইতিহাস আছে, সেসব নাইবা আজকে বললাম বা দেখালাম, কিন্তু যেটা দেখাচ্ছি সেটা আপনারা দেখছেন। আপনাদের যাত্রাপথে যাবার পথে অবশ্যই নিজ নিজ এলাকায় ঠিক এইভাবে সম্বর্ধনা দেবেন, ভালোবাসা দেবেন, আনন্দ দেবেন, আশীর্বাদ দেবেন, যাতে দীপ ভাই ঠিক এইভাবে সকলের জলের বোতল হাতে নিয়ে মিষ্টি খেতে খেতে হাসি মুখে দেবাদিদেব মহাদেবের কাছে পৌঁছে যায়। যেতে হবে দূর দূর বহুদূর। ভোরের তারা চ্যানেলে প্রতিদিন ভোর ৫টায় বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে আমি সঞ্জয় দেব মাই ভ্লগে একটি ভিডিও আপনাদের জন্য দিই। আজকের ভিডিও কেমন লাগলো সব থেকে বড় কথা আপনাদের প্রত্যেকের কমেন্ট চাই। দীপ ভাই পৌঁছে যাবে মহাকাল, অনেক দূর যাবে দীপ ভাই। দীপ ভাইয়ের সাথে একের পর এক সঙ্গী হবে সেই মহাকালে। দীপ ভাইয়ের জন্য রইল শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আপনারা প্রত্যেকেই নিজ নিজ এলাকায় রাস্তাগুলি পরিষ্কার করে দেবেন, যাতে দীপ ভাইয়ের কোনো অসুবিধা না হয়, দীপ ভাই যেন স্বমহিমায় পৌঁছে যায়। সবাই ভালোবাসা দেবেন, সবারই আশীর্বাদে দীপ ভাই পৌঁছে যাবে দূর বহুদূর। সবাই ভালো থাকবেন, নমস্কার।